আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে শুক্রবার, কি রান্না করব আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। এই যে গরুর গোশ, আর এখানে আছে পোলাও চাল। আজকে বিরিয়ানি রান্না করব। গরুর গোশ ম্যারিনেট করে রেখেছি, বিরিয়ানির মশলা, আদা রসুন জিরা সব মশলা দিয়ে এখানে টক দই ম্যারিনেট করে রেখেছি। যে কাঁচা ঝাল, পেঁয়াজ কুচি সব গোছানো হয়ে গেছে। এখন রান্না শুরু করব, দেখতে থাকুন। যে এই মশলাটা দিয়েছি, রাঁধুনি বিরিয়ানি মশলা রেডি মিক্স। চুলায় কড়াই বসিয়ে কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে আসলে এখান থেকে আমি অর্ধেক পেঁয়াজ উঠিয়ে রাখবো বেরেস্তার জন্য। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আমি অর্ধেকটা উঠিয়ে রেখেছি, শেষে লাগবে। কড়াইতে গোশ দিয়ে দিয়েছি, এই যে কষিয়ে নিচ্ছি। কড়াইতে তেল দিয়েছি, চাল ভাজবো, পেঁয়াজ দিয়েছি, গরম মশলা, এলাচ, তেজপাতা চাল ভাজার জন্য। এপাশে গোশ হচ্ছে, এই যে গোশ প্রায় সিদ্ধ হয়ে আসছে। যে চালটা আমি ভেজে নিচ্ছি, চালের ভিতরে দুই চামচ ঘি দিয়েছি। চাল ভাজা হয়ে গেছে, গোশের ভিতরে চাল দিয়ে দিয়েছি, এই যে পানিও দিয়ে দিয়েছি পরিমাণ মতো যা লাগবে। এখন হতে থাক।
যে কাঁচা ঝাল দিয়ে দিচ্ছি। রান্নাটা হতে থাক, আপনাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করছি, চলুন দেখে আসি। আপনাদের একটা জিনিস দেখাই, আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আমার একটা গোলাপ ফুল গাছ আছে, গোলাপ ফুল গাছে কয়েকটা ফুল ফুটেছে, আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, চলুন আপনাদের দেখাই। বাচ্চারা উঠানে খেলা করছে, তাই শব্দ শোনা যাচ্ছে। এই যে কয়টা ফুল ফুটেছে। কেমন লাগছে আমার গাছের ফুলগুলো দেখে কমেন্টে জানাবেন। চাল নিয়ে আসছে পিঠা খাওয়ার জন্য, এই যে আতপ চাল, চালগুলো অনেক সুন্দর। এই চালে অনেক ঘ্রাণ। পিঠা, যে কোনো পিঠা বানালে অনেক ভালো লাগে খেতে, ঘ্রাণ আসে, সুস্বাদু হয়। এই চাল আমাদের বাড়ির চাল না, এটা কেনা চাল, কিনে এনেছে খাওয়ার জন্য, পিঠা খাওয়ার জন্য। এই যে আমি এখন একটু বেছে নিচ্ছি, চালের ভিতরে কিছু নেই, তারপরে একটু ঝেড়ে বেছে নিচ্ছি। এখানে আরও আছে, এই যে এই আমি এগুলোকে এখন ভালোভাবে বেছে ঝেড়ে নেব, তারপরে মেশিনে পাঠাবো গুঁড়ো করার জন্য। বিরিয়ানিটা হয়ে আসছে, চাল অনেকটা ফুটে গেছে, এখন দমে রাখবো। দমে রাখলে চালটা আর যেটুকু বাকি আছে হয়ে যাবে। এই যে উপর নিচ করে দিয়ে দমে দিয়ে দেব, দেখতে থাকুন। যে কেওড়া জল দিয়ে দিচ্ছি, কেওড়ার পানি ছিদ্র করে নিয়েছি। উপর থেকে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি, ঘি দিয়েছি। পানি দেওয়ার সময় দুধ দিয়েছি, বলা হয়েছিল না, মনে নেই, যাই হোক দুধও দিয়েছি।
এখন দমে দিয়ে দেব, হয়ে গেছে। দমে দিলেই দশ মিনিট রাখলে পুরোপুরি রেডি। যাই হোক, আমার রান্নাটা কেমন হয়েছে অনেকেই আমার রান্না দেখে কমেন্ট করেন ভালো ভালো, আমার খুব ভালো লাগে। অনেকে আমার হাতের রান্না খেতে চান। আসলে আমি যদি পারতাম খাওয়াতে অবশ্যই আপনাদের খাওয়াতাম। আমাকে যারা সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন, লাইক শেয়ার করছেন, তাদেরকে আমি ধন্যবাদ দিয়ে ছোট করব না। তাদের প্রতি রইল আমার মন থেকে, অন্তর থেকে দোয়া, কারণ আপনাদের সাপোর্টে আমার এগিয়ে যেতে সাহায্য করবে, মনে বল আনবে। আপনাদের কারণে আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। এভাবেই আমার পাশে থাকবেন আপনারা। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।